গঙ্গা গীতা গায়ত্রী ভগবত ভক্ত ভগবান শ্রীরামকৃষ্ণ গুরু হরি হরি গুরু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় ঠাকুর মা স্বামীজি গুরুদেবের শ্রীপাদ পদ্মে শুভ শারদীয়া নবরাত্রি ষষ্ঠীর পূর্ণ প্রভাতে আমার অনন্ত কোটি নিবেদন প্রণাম নিবেদন করে আজকের ভিডিওটি আমি এখান থেকে শুরু করছি। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা সদা নমস্তুতে। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। শুভ সকাল, শুভ শারদীয়া নবরাত্রি। আজকে ষষ্ঠম দিন, ষষ্ঠ দিনে দেবী কাত্যায়নী মায়ের পুজো। তো দেবী কাত্যায়নী রূপিণী মা শারদেশ্বরী তব সুপ্রভাতম। প্রভাতে উঠিয়া কেহ মাতৃনাম নিলে সব দুঃখ দূরে যাবে মায়ের কৃপা বলে। প্রভাতে উঠিয়া কেহ মাতৃনাম নিলে সব দুঃখ দূরে যাবে মায়ের কৃপা বলে। যে জনা দিবানিশি মাতৃনাম করে, যে জনা দিবানিশি মাতৃনাম করে, অভাব রয় না তার মায়ের কৃপা বরে। প্রভাতে উঠিয়া কেহ মাতৃনাম নিলে সব দুঃখ দূরে যাবে মায়ের কৃপা বলে। দিবানিশি মাতৃনাম করো আনন্দেতে, দিবানিশি মাতৃনাম করো আনন্দেতে, মা তোমাকে স্থান দেবে নই রাঙা চরণেতে। প্রভাতে উঠিয়া কেহ মাতৃনাম নিলে সব দুঃখ দূরে যাবে মায়ের কৃপা বলে। মায়ের কৃপার কথা কেমনে বর্ণিব, মায়ের কৃপার কথা কেমনে বর্ণিব, মধুমাখা মাতৃনাম স্মরণে মা দিব। প্রভাতে উঠিয়া কেহ মাতৃনাম নিলে সব দুঃখ দূরে যাবে মায়ের কৃপা বলে।
দিবানিশি মাতৃনাম করো আনন্দেতে, তাই দিবানিশি মাতৃনাম করো আনন্দেতে, মা তোমাকে স্থান দেবে নয় রাঙা চরণেতে। প্রভাতে উঠিয়া কেহ মাতৃনাম নিলে সব দুঃখ দূরে যাবে মায়ের কৃপা বলে। মাতৃনাম যার মুখে নাই জনম তার বিফলে, মাতৃনাম যার মুখে নাই জনম তার বিফলে, সব দুঃখ দূরে যাবে মায়ের কৃপা বলে। প্রভাতে উঠিয়া কেহ মাতৃনাম নিলে সব দুঃখ দূরে যাবে মায়ের কৃপা বলে, সব দুঃখ দূরে যাবে মায়ের কৃপা বলে। ওম নমো। যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপং তং শারদাং প্রণমাম্যহম, শারদাং প্রণমাম্যহম, শারদাং প্রণমাম্যহম। শুভ সকাল, নমস্কার। Maa er Grihamandir-এ তার সকল সন্তানদের স্বাগত জানাই, বড়দেরকে জানাই আমার প্রাণের ভক্তিপূর্ণ প্রণাম, প্রাণ ভরা ভালোবাসা। ছোটদেরকে জানাই প্রাণের ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা। আজ দেবী কাত্যায়নীর পূজা, ষষ্ঠী। মায়ের কৃপায় মা যেন তার সকল সন্তানদের ভালো রাখুন, সুস্থ রাখুন, আনন্দে রাখুন। আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করে মায়ের শ্রীচরণে এই প্রাতঃকালীন প্রভাতে সেটি সমবেতভাবে নিবেদন করে আমার ভিডিওটি আমি আজকে এখান থেকে শুরু করছি। Maa er Grihamandir একটু দর্শন করে এইবারে আমি নিত্য পাঠে প্রবেশ করিব। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননীं শারদাং দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। জয় মা, জয় মা, জয় মা। আপনাদের সকলের কাছে আমার করজোড়ে অনুরোধ, আমি আমার প্রাতঃকালীন পাঠে এবারে প্রবেশ করছি। আপনারা প্লিজ শেষ পর্যন্ত Maa er Grihamandir-এর সঙ্গে থাকবেন।
শ্রী গুরু বন্দনা দিয়ে শুরু করছি। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর, গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
অখণ্ডমণ্ডলাকারं ব্যক্তং येন চরাচরं তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ব্রহ্মানন্দं পরমসুখদं কেবलं জ্ঞানমূর্তিं দ্বন্দ্বাতীतं গগনসদৃশं তত্ত্বমস্যাদিলক্ষ্যम् একं নিত্যं বিমলমচलं সর্বাধিসাক্ষিভূतं ভাবাতীतं ত্রিগুণরহিतं সদ্গুরুं ত্বাং নমামি, সদ্গুরুं ত্বাং নমামি। জয় গুরুদেব। গুরু পরম্পরায় সকল পূজ্যপাদ সদ্গুরুর শ্রীপাদ পদ্মে আমার অনন্ত আভূমি লুণ্ঠিত প্রণাম, অন্তরের অন্তঃস্থলের ভালোবাসা, শ্রদ্ধাঞ্জলি, ভক্তি পুষ্পাঞ্জলি নিবেদন করিয়া আজকে আমি নিত্যপাঠে প্রবেশ করছি। শুভ শারদীয়া নবরাত্রির আজকে ষষ্ঠ দিন, অর্থাৎ দেবী কাত্যায়নী মায়ের পুজো। আসুন আমরা সমবেতভাবে এই পুণ্য প্রভাতে দেবী কাত্যায়নীর শ্রীপাদ পদ্মে পুষ্পাঞ্জলি মন্ত্র নিবেদন করিয়া আমরা নিত্যপাঠে প্রবেশ করব। ওম কাত্যায়নী মহামায়ে মহাযোগিন্নধীশ্বরী। হে কাত্যায়নী, হে মহামায়া, হে মহাযোগীগণের অধীশ্বরী, নন্দগোপসুতম দেবী পতিং মে কুরুতে নমঃ। ওম কাত্যায়নী মহামায়ে মহাযোগিন্নধীশ্বরী নন্দগোপসুতম দেবী পতিং মে কুরুতে নমঃ। ওম কাত্যায়নী মহামায়ে মহাযোগিন্নধীশ্বরী নন্দগোপসুতম দেবী পতিং মে কুরুতে নমঃ। এই মন্ত্রের মাধ্যমে দেবীর কাছে বিশুদ্ধ চিত্তে প্রার্থনা করা হয় এবং এর উদ্দেশ্য হল শুভ বিবাহ ও কুণ্ডলিতে মাঙ্গলিক দোষ দূর করা। সম্পূর্ণ নিষ্ঠার সাথে যে ভক্ত এই মন্ত্র জপ করেন, কুণ্ডলিতে থাকা মাঙ্গলিক দোষের প্রভাব মুক্ত হয় এবং শুভ বিবাহের সুযোগ আসে। কাত্যায়নী হলেন দেবী দুর্গার ষষ্ঠী রূপ, যিনি নবদুর্গার মধ্যে ষষ্ঠী রূপ ধারণ করেন। তিনি অত্যাচারী অসুর মহিষাসুরকে বধকারী হিসাবে পরিচিত এবং নবরাত্রির ষষ্ঠ দিনে তার পূজা করা হয়। আজ শুভ শারদীয়া নবরাত্রির ষষ্ঠী, অর্থাৎ ষষ্ঠম দিন। তো আমি শ্রী শ্রী চণ্ডী পবিত্র গ্রন্থখানি থেকে কুঞ্জিকা স্তোত্রম এইটি আমি পাঠ শুরু করছি। আপনাদের সকলের কাছে আমার করজোড়ে অনুরোধ, আপনারা প্লিজ শেষ পর্যন্ত মায়ের গৃহমন্দিরের পাশে থাকবেন।
ॐ নমো যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপং তং শারদাং প্রণমাম্যহम्। ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। নমঃ শ্রীজ্যোতিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। কুঞ্জিকা স্তোত্রম। শ্রী গণেশায় নমঃ। শিব উবাচ। শৃণু দেবী প্রবক্ষ্যামি কুঞ্জিকাস্তোত্রমুত্তমं यनो মন্ত্র প্রভাবেন চণ্ডীজপ শুভং ভবেৎ। কবচং নার্গলাস্তোত্রं কীলকं ন রহস্যকं ন সূক্तं ন পিধাनं চ ন ন্যাসং ন চ বাহ্যচनं। কুঞ্জিকাপাঠমাত্রেণ দুর্গাপাঠো ফলং লভেत्। অতিগুহ্যতরं দেবী দেবানামপি দুর্লভं গোপনীয়ং প্রয়ত্নেন स्वयोनिवच्च পার্বতী। মারণাং মোহনাং বশ্যং স্তম্ভনচ্চাটনাদিকं পাঠমাত্রেণ সংসিদ্ধিं কুঞ্জিকাস্তোত্রমুত্তমम्। অথ মন্ত্রঃ। ॐ শ্রুং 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 শং ফট ঐং হ্রিং ক্লিং জলজ্জল প্রজ্জল হিং হ্রিং ক্লিং শ্রাবয় শ্রাবয় শাপং নাশয় নাশয় শ্রীং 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 জুং স্বাহ আদয়ে স্বাহা। নমস্তে রুদ্ররূপা বৈ নমস্তে মধুমর্দিনী নমস্তে কৈটভারি চ নমস্তে মহিষমর্দিনী নমস্তে শুম্ভহন্ত্রী চ নিশুম্ভাসুরপ্রান্তনী নমস্তে জাগ্রতে দেবী জপসিদ্ধিং কুরুষ্ব মে। ঐংকারী সৃষ্টিরূপা বৈ হ্রিঙ্কারী চ প্রপালিকা ক্লিং ঐ কালী কালী রূপিণ্যৈ বীজরূপে নমস্তুতে। চামুণ্ডা চণ্ডঘাতী চ ঐঙ্কারী বরদায়িনী বিচ্ছেন ভয়দা নিত্যং নমস্তে মন্ত্ররূপিণী।
ধাং ধিং ধুং ধূর্জটে পত্নী বাং বিং বুং বাগীশ্বরী তথা ক্রাং ক্রিং ক্রুং কুঞ্জিকা দেবী সাং সিং সুং মে শুভং কুরু। হুং হুং হুঙ্কার রূপা বৈ জাং জিং জুং ভালনাদিনী ভ্রাং ভ্রিং ভ্রুং ভৈরবী ভদ্রে ভবান্নৈতে নমো নমঃ। ওম অং কং চং টং তং পং সাং বিদুরং সাং বিদুরং বিমর্দয় বিমর্দয় হং সাং সিং স্ত্রিং জীবায় জীবায় ত্রোটায় ত্রোটায় জম্ভায় জম্ভায় দীপায় দীপায় মোচয় মোচয় হুং ফট জং বৌষট ঐং হ্রিং ক্লিং রঞ্জয় রঞ্জয় সংজয় সংজয় গুঞ্জয় গুঞ্জয় বন্ধায় বন্ধায় ভ্রাং ভ্রিং ভ্রুং ভৈরবী ভদ্রে শকুঞ্চ শকুঞ্চ সঞ্চল সঞ্চল ত্রোটয়ে ত্রোটয়ে ম্লিং স্বাহা। পাং পিং পুং পার্বতী পূর্ণা খাং খিং খুং খেচড়ি তথা ম্লাং ম্লিং মুং মূলবিস্তর্ণকুঞ্জিকা বৈ নমো নমঃ। সাং সিং সপ্তশতী দেব্যা মন্ত্রসিদ্ধিং কুরুষ্ব মে। ইদং তু কুঞ্জিকাস্তোত্রম মন্ত্রজাগৃতি হেতবে অভক্তেন চ দাতব্যং গোপিতং রক্ষ পার্বতী। বিহীনাং কুঞ্জিকা দেব্যা ইয়স্তু সপ্তশতীং পঠেत् ন তস্য জায়তে সিদ্ধির্হরণ্যেরোদিতং যথা। ইতি রুদ্রয়মলে গৌরীতন্ত্রে শিব পার্বতী সংবাদে কুঞ্জিকাস্তোত্রম সমাপ্তম। ওম নমো পার্বতী পতয়ে, হর হর মহাদেব কি জয়।
বন্ধুরা, মহাষষ্ঠীর পুণ্য প্রভাতে শ্রী মহিষাসুর মর্দিনী স্তোত্রম থেকে পাঠ শুরু করছি। গতকাল মহাপঞ্চমীতে 15 নম্বর শ্লোক পর্যন্ত আমি পাঠ করেছিলাম। আজকে আমি 16 নম্বর এবং 17 নম্বর এই দুটি স্ট্যান্ডার থেকে পাঠ করি। আসুন বন্ধুরা, মহাষষ্ঠীর পুণ্য প্রভাতে এই শ্রী মহিষাসুর মর্দিনী স্তোত্রম আমরা সবাই মিলে সমবেতভাবে শ্রী শ্রী মায়ের পাদপদ্মে এটি আমরা নিবেদন করি। বিজিত সহস্র করৈক সহস্র করৈক সহস্র করৈকুনুতে কৃতসুর তারক সঙ্গর তারক সঙ্গর তারক সুনুসুতে সুরথ সমাধি সমান সমাধি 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 সুজাতরতে
জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। পদকমলং করুণানিলয়ে বরিবর্ষতি অহুনুদিনং সুশিবে। I কমলে কমলানিলয়ে কমলানিলয় সকতং ন ভবেৎ। তব পদমেব পরম পদমিত্যনুশীলয়ত মম কিং ন শিবে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রী গুরু মহারাজ জি কি জয়, জয় মহামাই কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়, জয় শ্রী শ্রী রঘুবীর শীতলা গঙ্গা মাই কি জয়, জয় শ্রী শ্রী মা কাত্যায়নী দেব্যই কি জয়, জয় শ্রী দেবাদিদেব মহাদেব কি জয়। আমরা আসুন ষষ্ঠীর পুণ্যপ্রভাতে সমাবেত প্রার্থনা জানাই। অন্তরের অন্তঃস্থল থেকে আমরা যেন মায়ের শ্রীপাদ পদ্মে অনন্ত কোটি প্রণাম এবং অন্তরের অন্তঃস্থলের ভালোবাসা মায়ের শ্রীপাদ পদ্মে আমরা নিবেদন করি এবং আমরা যেন সদা সর্বদা মনটিকে মায়ের শ্রীপাদ পদ্মে ফেলে রাখতে পারি। মায়ের কৃপা করুণা দয়া আশীর্বাদ তার সকল সন্তানদের উপর অঝোর ধারায় বর্ষিত হোক। মায়ের শ্রীপাদ পদ্মে এই ব্যাকুল প্রার্থনা জানাই। তার সকল সন্তানদের নিজ নিজ সাধন জীবন মা যেন সদা সর্বদা সেটি যেন মা রক্ষা করেন। মায়ের অসীম কৃপায় আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করে এই সমবেত প্রার্থনা মায়ের শ্রীপাদ পদ্মে পুণ্যপ্রভাতে নিবেদন করিলাম। ভিডিওটি আমি আজকে এখানেই পরিসমাপ্তি করছি। বন্ধুরা, যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ আপনারা Maa er Grihamandir চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে একটি ছোট্ট লাইক দিয়ে জানাবেন আপনাদের ভিডিওটি ভালো লাগছে কিনা। আর যারা অলরেডি Maa er Grihamandir চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন এবং মায়ের সদা মায়ের গৃহমন্দিরের পাশে রয়েছেন তাদেরকে আমি জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম এবং আমার আন্তরিক কৃতজ্ঞতা।
শ্রী শ্রী দুর্গা সারদা রামকৃষ্ণ শরণম, শ্রী শ্রী দুর্গা সারদা রামকৃষ্ণ শরণম, শ্রী শ্রী দুর্গা সারদা রামকৃষ্ণ শরণম। আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি এবং সেটি মায়ের পাদপদ্মে নিবেদন করিলাম। জয়তু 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 শ্রী শ্রী রামকৃষ্ণ শরণম শরণ্যে শরণাগত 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 মাগো, সদা তোমার সকল সন্তানদের তুমি সদা সহায় থাকিও মা।